হ্যালো ফ্রেন্ডস, আজকের আমার উইকেন্ডে অফ, তো সেই কারণে আমি সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে নিচ্ছি একটি জায়গায় যাওয়া বলে। আর কোথায় কিভাবে যাব সেটা তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। রিলসের মতন ম্যাজিক করে আমি ড্রেসটা চেঞ্জ করে করে পরে নিচ্ছিলাম, ঘড়িটাও পরলাম, একটু ভাবলাম পারফিউম না দিলে হয়, তো একটু সেন্টটাও দিয়ে দিলাম, বেশ ফ্রেশ লাগে সেন্টটা দেওয়ার পরে। এত কিছুর পরে একটু হেয়ার না ঠিক করলে হয়, তো হেয়ারটা ঠিক করতে করতে দেখলাম ঠামা চলে এসছে। তো ঠাম্মার সাথে একটু কথা বলতে বলতে হেয়ারটা ঠিক করে নিলাম। তো দেখো আমার কেমন দেখতে লাগছে ফাইনাল লুক। তো একটু সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনকে একটু বাজিয়ে দিও। তো এখন বলি আমি কোথায় যাচ্ছি। এই একশো টাকার নোট হচ্ছে আমার প্রথম স্যালারির মাইনে, তো সেখান থেকে আমি একশো টাকা রেখে দিয়েছিলাম মাকে পুজো দেওয়ার জন্য। তো চলো আমি বেরিয়ে পড়েছি মায়ের উদ্দেশ্যে, মায়ের কাছে যাব। আর আমাদের গ্রামটা কেমন তোমাদের লাগছে একটু কমেন্টে জানিও। দুই দিকে গাছ, মধ্যিখানে পিচের রাস্তা, তো রাস্তা ঠিকঠাক ভালো নেই, তো বাট হলেও বেশ ভালোই লাগে। তো চারিদিকে মাঠ, জল রয়েছে। তো দেখো তোমাদের কেমন দেখতে লাগে, তো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো এইভাবে আমি সাইকেলটাও রেখে দিলাম। তো আস্তে আস্তে আমি স্টেশনের দিকে হাঁটতে লাগলাম, স্টেশনের উপরে উঠে গেলাম। তো মনে হচ্ছে বৃষ্টি আসবে, বলার কিছুক্ষণ পরেই জমজমিয়ে বৃষ্টি নেমে এলো। তো তারপরেই অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, ট্রেনটাও লেট করেছে। ট্রেন আসার সাথে সাথেই উঠে পড়লাম ও ট্রেনের চারিপাশে মনোরম পরিবেশ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো ফার্স্ট আমাদের এলাম লক্ষ্মীকান্তপুর, তো তারপর এটা হচ্ছে আমাদের কলেজ, তো তারপরেই রয়েছে আমাদের মাধবপুর, তো মাধবপুরেই হচ্ছে আমাদের কলেজটাই। তারপরে নামবো মথুরাপুর। মথুরাপুরে নেমেই আমি ওয়েট করছিলাম, বন্ধু ওই ট্রেনটাই আসছিলো। তো আমি একটু ওভারব্রিজের ওপর দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ওকে আমি ফোন করে বলে দিলাম যে আমি সামনেই ওভারব্রিজের কাছে রয়েছি। তো বন্ধু এগিয়ে এসছে, তো ওর সাথে দেখা করলাম। মিট করেই চলে গেলাম মিষ্টি দোকানে মায়ের জন্য প্রসাদ নিতে। তো বন্ধুই বলে দিচ্ছিলো কী মিষ্টি। তো তারপর আমি একশো টাকাটা দিলাম, ওখান দিয়ে প্রসাদটা নিয়ে নিলাম। তারপরে টোটোয় বসে চলে গেলাম বিষ্ণুপুর। তো সেখান থেকেই নেমে হাঁটি হাঁটি পায়ে করে সব কিছু নিয়ে মায়ের মন্দিরে চলে এলাম। তারপর প্রসাদ মায়ের কাছে নিবেদন করে একটু চারিপাশে ঘুরছিলাম। তো বলে রাখি, এই সব বাঁধাগুলো দেখছো, তো এখানে অনেকেই মনস্কামনার জন্য নুড়ি বেঁধে রাখে। তো যখনই মনস্কামনা পূরণ হয়ে যাবে মায়ের কাছে ছুটতে চলে আসে। এই দিকে আমি দুবার মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে আরতি করে নিলাম। তারপরে পুজোটি শেষ হয়ে যাওয়ার পরে আমি প্রসাদটি নিয়ে চারিপাশে ঘুরে নিলাম। এটাই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। জয় মা কালীর জয়।